হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শ্রেণী অষ্টম। তো তোমাদের কালকে পরীক্ষা রয়েছে বাংলা পরীক্ষা। তো বাংলা পরীক্ষা তোমাদের ষান্মাসিক মূল্যায়নের সমস্ত ধরনের আপডেট পেতে এবং প্রশ্ন ও উত্তর পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটন অল করে দাও। এখানে ষান্মাসিক সমস্ত ধরনের আপডেট দেওয়া হবে। তো আজকে যে বাংলা তোমাদের অষ্টম শ্রেণী কালকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তোমার বিদ্যালয়ের বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে সকল শিক্ষক এবং শিক্ষার্থী অভিভাবক কেন্দ্র হয়ে শিক্ষার্থীরা নানা প্রয়োজনে এবং বিদ্যালয়ের নানা সমস্যার সম্ভাবনা নিয়ে আলোচনা করবে। এই আলোচনা সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত লিখিত মতামত, চাহিদা, দাবি এবং আহ্বান আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নাম, বিষয়, নিজের ভাবনা এবং মতামত প্রকাশের সুযোগ থাকবে। এই একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের দিয়ে দেওয়াল পত্রিকা পত্রিকা উন্মোচন উন্মোচন করা হবে। দেওয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল কিছু করে নেওয়া হবে। তো উদ্দীপকটা তোমরা পড়ে নিবে, কাজ এক জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। তো তোমাদের আমি আন্ডারলাইন করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই পড়ে নিবে। তার পাশাপাশি আমি যতদূর বলতে পারতেছি ততদূর বলবো। বৈঠকের সামনে রেখে বৈঠকের দিনকে কেন্দ্র করে আশেপাশে সহপাঠীরা আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করে এরপর খাতায় লেখো। তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজনের সমস্যা খুঁজে বের করতে হবে। সেসব প্রয়োজন এবং সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার তালিকা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যমে উপকরণ কী কী প্রকাশ পাবে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোনো বিষয়ে তুমি খুঁজে নিশ্চয়ই খুঁজে পেয়েছো সেই কোণগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তার উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করতে করা যেতে পারে। তো তালিকা তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন এবং সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। তো নমুনা দুটি, একটি হবে মৌলিক যোগাযোগ, অন্যটি হবে লিখিত যোগাযোগ। এই নমুনা হবে তোমার তালিকা থেকে দুজন দুজন ব্যক্তিকে ঘিরে। তো নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে তোমরা কী করতে পারো, সহপাঠীর সাথে তুমি কোনো কোনো বিষয়ে জানতে পেরেছো তার যোগাযোগ এবং নমুনা লেখার লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনা ধরন এবং বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তো তোমাদের যে নমুনাটা থাকবে তো সেই নমুনাটা আর তোমার যে ছকটা তৈরি করবার সেটা হুবহু এক হওয়া যাবে না। এখন কাজ খ, দেওয়ালে পত্রিকা দেওয়ার জন্য রচনা তৈরি করো। তো রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা এবং নমুনাগুলো অনুসরণ করতে হবে। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে হবে। দলের সদস্যরা নিজের মধ্যে আলোচনা করে ঠিক করবে যে কোন কোন ধরনের রচনা তৈরি করবে। তার প্রতিটি দলের বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনা নিজের সৃষ্টিশীলতা এবং পর্যবেক্ষণ দক্ষতার পরিকল্পনা করতে হবে, রচনা শিরোনাম দিতে হবে। তো তোমরা মূল্যায়নের সকল ধরনের আপডেট পেতে জিহাদ ব্রেন ওয়াশ চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটন অল করে দাও। তারপর নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। বিধিমূলক লেখা, বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল পাঠ, পাঠাগার, বিভিন্ন স্কুল এবং তুলনামূলক বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য, কাল্পনিক নির্ভর লেখা, বিদ্যালয় ঘিরে কোনো গল্প। উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লিখতে। তোমাকে দুইশো শব্দের মধ্যে এই যে ধারণাগুলো দিয়েছে, তো সেখান থেকে দুইশো শব্দের রচনা লিখতে হবে। রচনা লেখার পরে তো তোমাদের রচনা লেখার পরে বিবরণ এবং বিশ্লেষণ, তথ্যমূলক, কাল্পনিক নির্ভরে পিছিয়ে যুক্তি দাও। কাজ গ, তোমরা লেখা উপরে রচনা ভিত্তিতে এগুলো কাজগুলো করবা। তারপরে গ নাম্বার, দুটি বাক্যের উদ্দেশ্য বিধেয় উদ্দেশ্যের প্রসঙ্গ বিস্মরণ এবং প্রসারণ প্রসারক চিহ্নিত করো। কোনো বিশেষ দশটি শব্দ অভিধানের কন্যায় বর্ণনাক্রমে সাজাও। তো তোমাদের এখন যে কোশ্চিনটা দেওয়া হলো, তো কোশ্চিনটা দেওয়া হচ্ছে, তো তোমরা এটা দেখে নাও। তো একটু পরে তোমাদের সমাধান দেওয়া হবে। তো চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন বাটন অল করে দাও, যাতে ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমার কাছে আগে।